পরিমাপ তৃতীয় অধ্যায়। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের তৃতীয় অধ্যায়ের 17, 18, 19 এই তিনটে অঙ্ক। যদি আমরা 17 নম্বরটির দিকে তাকাই, খুবই সিম্পল একটা অঙ্ক দিয়ে দিছে। একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে। তো আমাদের একটা চৌবাচ্চা, যেহেতু আমরা পানি সংরক্ষণ করি, বলতে পারো টাঙ্কি, টাঙ্কিতে কতটুকু পানি ওঠে? 19,200 লিটার পানি পর্যন্ত ওঠে, মানে এই পরিমাণ পানি সে ধারণ করতে পারে। আর আমাদের কাছে কিছু তথ্য দিয়ে দিছে, এটার গভীরতা বলে দিছে 2.56 মিটার, মানে 2.56 মিটার, এবং প্রস্থটাও দিয়েছে 2.5 মিটার। আমাদের কাছে দৈর্ঘ্য জানতে চেয়েছে। সিম্পল অঙ্ক, আমাদের আয়তনটা জানা আছে, উচ্চতা আছে, গভীরতায় আসলে উচ্চতা, প্রস্থ আছে, আমাদের কাছে দৈর্ঘ্য বের করতে হইব। তো কাজ শুরু করি, কিন্তু একটু ব্যতিক্রম ব্যাপার এইখানটাতে আছে। চলো এটা আগে কি ওটা তোমাদের বুঝাই। 17 নম্বর কি দেওয়া আছে এই জিনিসটাকে তুলে নেই। দেওয়া আছে চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা, চৌবাচ্চার পানি ধারণ ক্ষমতা, পানি ধারণ ক্ষমতা কতটুকু? 19,200 লিটার। খেয়াল দাও, আমাদের এই এককটা কিসে দেওয়া? লিটারে দেওয়া। কিন্তু আমাদের যে মাপ দিয়েছে গভীরতাটা কিসে দেওয়া? মিটারে। প্রস্থটাও কিসে দেওয়া? মিটারে। দৈর্ঘ্যটা তাহলে কিসে বের করতে হবে? মিটারে। তাহলে বোঝা গেল আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই দেওয়া আছে মিটারে, কিন্তু আমাদের যে পানির পরিমাণ ওটা কিসে দেওয়া আছে? লিটারে। দুটো কি দুই রকম একক হয়ে গেল না? তাহলে আমাদের প্রথম কাজই হইতেছে লিটার থেকে আমাদের এই মানটারে মিটারে কনভার্ট করতে হইব, তাইলে কিন্তু ঠিকঠাক হইব। তুমি যদি এই মানটা দিয়ে কাজ শুরু করে দাও তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। ছোট্ট একটা জিনিস, খুব সিম্পল অঙ্ক, কিন্তু ছোট্ট একটা জিনিসের দিকে তোমার খেয়াল রাখতে হবে, নাইলে অঙ্ক কি ভুল। তাহলে প্রথম কাজ আমাদের এই লিটার থেকে এটা কিসে নিতে হইব? মিটারে। তো আমরা একটা তথ্য জানি, তথ্যটা যদি এখানে আমরা একটু লিখি, তথ্যটা হইতাছে 1000 লিটার সমান 1 ঘন মিটার। বুঝছি কি প্রক্রিয়াটা? শুধু আমাদের এইটুক তথ্য জানা থাকলে অঙ্কটা খুব সিম্পলি হয়ে যাবে। আমাদের লিটার থেকে যদি আমরা মিটারে নিতে চাই তাইলে আমরা জানি 1000 লিটার 1 ঘনমিটারের সমান। এটা আমাদের লিটারে দেওয়া আছে, তার যদি আমি ঘনমিটারে নিতে চাই তাহলে আমাদের কি করতে হইব? অবশ্যই 1000 দ্বারা পুরো জিনিসটারে ভাগ দিতে হইব। লিখলাম, আর এই যে 1000 দ্বারা ভাগ, সে কি হয়ে গেল? ঘন মিটার। এখন খেয়াল দাও, এটাও মিটার হয়ে গেছে, এটাও মিটার, এটাও মিটার, তাহলে দৈর্ঘ্য মিটারই বের হইব। এখানে ভাগটা একটু করি, যদি ভাগ দিই তাহলে জাস্ট আমাদের তিনটা জিরো তো দশমিকটা এখানে এসে পড়বো, তাহলে হইব 19.2, শূন্যগুলি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এইটুকু লিখলেই হয়ে যাব ঘন মিটার।
তুমি জাস্ট ক্যালকুলেটর এটা ভাগ করে দিবা, তাইলেই হয়েছে। আমরা কি জানছি? আয়তন জানছি, এটা আমাদের কি আয়তন। এবার আমাদের কি কি দেওয়া আছে? গভীরতা দেওয়া আছে, তো লিখলাম চৌবাচ্চার গভীরতা, চৌবাচ্চার গভীরতা। ইজি করার জন্য একটা স্ল্যাশ দিয়ে লিখে দিলাম যে এটাই আমাদের উচ্চতা। কতটুকু দিয়ে দিছে? 2.56 মিটার। আর কি দেওয়া আছে? চৌবাচ্চার প্রস্থটাও দেওয়া আছে, তো লেখো প্রস্থ, প্রস্থ কতটুকু দেওয়া? প্রস্থ দেওয়া আছে 2.5 মিটার। আমাদের দৈর্ঘ্য নাই, তো আমরা দৈর্ঘ্যটা ধরে নিতে পারি, তো লিখে নিতে পারি দৈর্ঘ্য ক, বা আমরা এমনও করতে পারি দৈর্ঘ্যটা দৈর্ঘ্যই রাখলাম, মানে তার কিছু ধরলাম না, দৈর্ঘ্য আমরা মান বের করলাম। তো আমরা ওই পদ্ধতিতে যেতে কিছু ধরলাম না। আমরা এবার যদি এটা কি বের করতে চাই, আয়তন বের করছি, কারণ এই যে পানি ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা ডিপেন্ড করে তার আয়তনের উপরে, তার আয়তনটা আসলে কত এটার উপরে পানির ধারণ ক্ষমতা নির্ভর করে, শুধু আমাদের দৈর্ঘ্য বা প্রস্থের উপরে না, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পুরোটা মিলে যে এরিয়াটা হয় ওইটার ভেতর আমাদের পানিটা সংরক্ষিত হয়। তাহলে বোঝা গেল এটা আমাদের কি আয়তন। তো আমাদেরও আয়তন প্রয়োজন, তো লিখতেছি সুতরাং চৌবাচ্চার আয়তন, সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যখনই তুমি আয়তন কথাটা দেখবা তুমি অবশ্যই একটা কথা অ্যাড করবা ঘন। ক্ষেত্রফল দেখলে যেমন আমরা অ্যাড করি বর্গ, ওই রকম তুমি যদি আয়তন দেখো কোনো কিছু তুমি কি অ্যাড করবা? ঘন। সাথে কি ছিল মিটার, তো তুমি এখানটা তো কি লিখে দিবা? মিটার। হইল। এবার দৈর্ঘ্যের মান, দৈর্ঘ্য তো আমরা দৈর্ঘ্যই লিখছি, তো এখানেও দৈর্ঘ্যই লিখলাম, কিছু আমরা ধরি নাই। প্রস্থর মান কত? প্রস্থর মান আমরা জানছি, কই প্রস্থর মান এই যে 2.56, 2.56, এবং উচ্চতার মান 2.5 এত ঘন মিটার। এটা আমাদের আয়তন, এই জিনিসটা আমাদের আয়তন। তাহলে প্রশ্ন মতে তার জন্য কি সমান না? তো এখানে ওই কাজটাই করি, প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণন 2.56 গুণ 2.5 সমান কত? 19.2। আমাদের দৈর্ঘ্যের প্রয়োজন, এই দুজন এই পাশে গুণ আছে ওই পাশে গেলে লিখে যাবো ভাগ, তো এই কাজটাই করো। এখানটাতে লেখা দাও দৈর্ঘ্য 19.2, উপরে এগুলা গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ, তো 2.56 2.5। দৈর্ঘ্যের একক মিটার, কিন্তু এখানে মিটার লেখার প্রয়োজন নাই। তুমি একটা কাজ করবে কি, একদম যখন উত্তরটা বের হবে তখন তুমি মিটার লিখে দিবা, ঠিক আছে? আপাতত আমরা একটু ক্যালকুলেটরের হেল্প নেই, তুমি নর্মাল একটা ক্যালকুলেটর হেল্প নিয়ে এটা সমাধান করে ফেলতে পারো। প্রথমে আগে নিচের গুলির গুণটা করবা, যে কত আছে আমাদের 2.56 গুণ 2.5, এই দুটোর গুণ করলে পাওয়া যায় 6.4, উপরে আছে 19.2। এবার 19.2 লেখো, 19.2 ভাগ দিতে হবে কত দ্বারা? নিচেরটা দ্বারা 6.4, পাওয়া গেল কত? 3। এখন এটা আমাদের কি দৈর্ঘ্য, আর আমাদের কাছে বের করতে বলছিল দৈর্ঘ্য। ফাইনালি এখন তুমি লিখে দাও 3 মিটার, তাহলে আমাদের উত্তর কত? দৈর্ঘ্য কত মিটার? 3 মিটার। প্রক্রিয়াটা আসলে কি বুঝছো? আমাদের সেম টু সেম অঙ্ক, আমরা উদাহরণে এরকম অঙ্ক করছি, কিন্তু পার্থক্য হইতাছে এইখানটাতে শুধুমাত্র এই জায়গাটাতে। যদি তুমি এই জিনিসটা খেয়াল না করে অঙ্ক শুরু করে দাও তাইলে তুমি একটা ভোগান্তিতে পড়বা, মানে অ্যান্সার ভুল হইব, কাটা যাইব। এটাও লিটার, এটা হইতাছে কোন জিনিস? মিটার। দুটো যেহেতু ম্যাচ খায়নি, প্রথম আমাদের কাজ কি, এই লিটারটা আমাদের মিটারে পরিণত করে নিতে হইব। এই জন্য আমরা কি জানছি, জাস্ট আমাদের একটা পরিচিত যে শর্ত তারা দিয়ে দিছে বা যে পরিমাপটা দিয়েছে ওটা আমাদের জানতে হবে যে 1 ঘনমিটারে 1000 লিটার। এটা জানছো, নর্মাল তোমার পরিচিত নিয়মে সমাধান করবা, দৈর্ঘ্য বের হয়ে যাবে, কমপ্লিট। এবার তাহলে আমরা পরেরটা 18 নম্বরটার দিকে তাকাই। 18 নম্বর, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। আমাদের কাছে স্বর্ণের বারটা আসলে কতটুকু ওজনের এটা বের করে দেখাইতে বলছে। তো কাজ শুরু করি। আমরা এখানে প্রথমে যে স্বর্ণের বারটা দেওয়া আছে এটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটা মান ব্যবহার করে তার আয়তনটা প্রথমে বের করি। 18 নম্বর কি কি দেওয়া আছে তুলতে থাকি। দেওয়া আছে স্বর্ণের বারের দৈর্ঘ্য কত দেওয়া? 7.8 সেন্টিমিটার। তারপরে স্বর্ণের বারের প্রস্থ দেওয়া আছে, প্রস্থটা তারা কত দিয়েছে? 6.4 সেন্টিমিটার। এবং দেওয়া আছে স্বর্ণের বারের কতটুকু উচ্চতা দেওয়া আছে, উচ্চতা হইতাছে কতটুকু? 2.5 সেন্টিমিটার। তিনটা তথ্য জানছি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা জান থাকলে আমরা আয়তন বের করতে পারি। তাহলে লিখতেছি স্বর্ণের বারের আয়তন। আয়তন নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যখনই আয়তন কথা থাকবা তুমি একটা কথা অ্যাড করবা যেটার নাম হচ্ছে ঘন। এখানে একক সেন্টিমিটার দেওয়া ছিল, এর জন্য লিখবা সেন্টিমিটার। দৈর্ঘ্যের মান কত? 7.8, প্রস্থের মান 6.4, উচ্চতার মান 2.5 ঘন সেন্টিমিটার। ক্যালকুলেটর ব্যবহার করি, আমাদের এই তিনটা মান গুণ করলে আসলে কত বের হয়? 7.8 গুণ 6.4 গুণ 2.5 গুণ করলে পাওয়া গেল 124.8 ঘন সেন্টিমিটার হইল। আমরা স্বর্ণের যে বার, এটা আয়তনটা জানছি। এখন আমাদের এটার ওজনটা বের করতে হইব। আমাদের একটা তথ্যই দিয়ে দিছে, তথ্যটা হইতাছে স্বর্ণ পানির তুলনায় এত গুণ ভারী। তাহলে প্রথমে এটার আমাদের পানির সাথে একটু রিলেট করতে হইব। আমরা ঘন সেন্টিমিটার সম্বলিত পানির একটা ওজন রিলেটেড সূত্র জানি। কি বলছি ব্যাপারটা একটু ইজি করে বলি। আমাদের এইগুলা কিন্তু কিসে দেওয়া, এগুলো সব আমাদের সেন্টিমিটার দেওয়া, মানে দৈর্ঘ্য দেওয়া। কি দেওয়া? দৈর্ঘ্য দেওয়া। কিন্তু জানতেছে আমাদের কাছে ওজন, দৈর্ঘ্য হইতাছে এক টাইপের জিনিস আর আমাদের ওজন হইতাছে আরেক টাইপের জিনিস, মানে দুটো দুই ধরনের রাশি। এই দুটো রাশির মধ্যে একটা সম্পর্ক বা কানেকশন তৈরি করা যায় পানির মাধ্যমে। আমরা সাধারণত জানি আমাদের বিশুদ্ধ পানি, আমরা বিশুদ্ধ পানি যদি 1 লিটার নিই, ওটা যদি আমরা পরিমাপ করি, আমরা ওইখান থেকে 1 কেজি মাপটা পাই। কতটুকু মাপ পাই? 1 কেজি মাপ পাই। আবার যদি আরেকটু অন্যভাবে বলি, যদি সেন্টিমিটারের সাথে বা দৈর্ঘ্য প্রস্থের সাথে আমরা যদি পানির একটা রিলেট করি, 1 ঘন সেন্টিমিটার কতটুকু? 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানি যদি নেওয়া হয়, ওইটার যদি আমরা ভরটা মাপি 1 গ্রাম পাওয়া যাবে। তো আমাদের এই তথ্যটা এখানটাতে প্রয়োজন, তো আমরা ওইটাই লিখতেছি। আমরা জানি, আচ্ছা এখানটাতেই করি। আমরা আসলে কি জানি? আমরা জানি 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। ঠিক আছে, 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন কত গ্রাম? 1 গ্রাম। এখন তার কিন্তু আমাদের একটা তথ্য দিয়ে দিছিল। কি তথ্য দিয়ে দিছিল? স্বর্ণ পানির তুলনায় এত গুণ ভারী। তাইলে আমি যদি 1 ঘন সেন্টিমিটার স্বর্ণটা ওজন করতে চাই, পানি যদি 1 গ্রাম হয়ে থাকে তাইলে সে হবে তার থেকে 7.5 গুণ বেশি, এত গ্রাম। বুঝছি? তাহলে কত পেলাম? 7.5 গ্রাম। আমাদের 1 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন হইতেছে 7.5 গ্রাম। আর আমাদের কাছে কত ঘন সেন্টিমিটার দেওয়া আছে? 124.8। তো নিচে এটা লিখে দাও। সুতরাং 124.8 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন কি বেশি হইব না? অবশ্যই বেশি হইব। তো বেশি হলে আমরা কি করি? গুণ। তো এই যে গুণ দিয়ে দিলাম, তাইলে আমাদের কাজ শেষ। এত গ্রাম। এবার একটু গুণ করি, 124.8 তার সাথে গুণ হইতেছে 7.5, পাওয়া গেছে 936 গ্রাম। ব্যাস, আমাদের অ্যান্সার হয়ে গেছে। আমাদের কাছে যে স্বর্ণের বারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিছে, এই জিনিসটা যদি আমরা ওজন করি এটা কতটুকু পাওয়া যাবে? 936 গ্রাম। ক্লিয়ার? 19 নাম্বারটাতে প্রশ্নে কি বলা আছে? একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 2.4 মিলিমিটার, মানে এই যে পুরোটা দৈর্ঘ্যটা হইতাছে 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার, প্রস্থ হইতাছে 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা হইতাছে 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। আমাদের কাছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা দিয়েছে, শুধু বক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার এটা বের করতে বলছে। তাহলে এককটা কিসে বের করতে বলছে? সেন্টিমিটারে। তো আমাদের প্রথম কাজ এই মিলিমিটারগুলিরে আমাদের কি বানাইতে হইব? সেন্টিমিটার প্রকাশ করতে হইব। মিলিমিটারে যদি তুমি শুধু সেন্টিমিটার প্রকাশ করে তিনটারে গুণ করে তাহলে কাজ শেষ। একদম সিম্পল অঙ্ক। আমরা কাজ শুরু করি। যা যা দেওয়া আছে তা তোলো। দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা দিয়েছে 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। 15 সেন্টিমিটার ঠিকঠাক আছে, কিন্তু আমাদের ভাঙাইতে হইব কারে? আমাদের ভাঙাইতে হইব এটারে। তো এটারে যদি তুমি 10 দিয়ে ভাগ দিয়ে দাও তাইলেই সে মিলিমিটার থেকে সেন্টিমিটার হয়ে যায়। কেন? সাইড নোটটা এখানে দিয়ে দিই, তাইলে ক্লিয়ার হয়ে যাবে। আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। তুমি এই এককটা একটু সাইড দিয়ে লিখে দিবা যে এই কারণে আমরা এটারে মিলিমিটার থেকে সেন্টিমিটার লিখতে পারছি। 10 দ্বারা ভাগ করছি, হয়ে গেছে। তো এটা পেলাম আমরা 15 সেন্টিমিটার। আমরা একটু ভাঙ্গা টাঙ্গিয়ে করতে যাতে স্পষ্ট বোঝা যায়। তো এটার ভাগ করলে কত পাওয়া যাবে? 0.024 সেন্টিমিটার। যোগ করা হলে কত পাওয়া যাবে? 15.24 সেন্টিমিটার। যেভাবে দৈর্ঘ্য বের করছি সেমভাবে প্রস্থ, বক্সের প্রস্থ কতটুকু দেওয়া আছে? প্রস্থটা দেওয়া আছে আমাদের 7 সেন্টিমিটার, সাথে দেওয়া আছে 6.2 মিলিমিটার। তো তুমি যেটা করবা, 7 সেন্টিমিটার যেমন আছে ঠিক ওই রকম প্লাস দিয়ে দাও। এটা 10 দ্বারা ভাগ করলেই সে মিলিমিটার থেকে সেন্টিমিটার হয়ে যাবে। 7 সেন্টিমিটার প্লাস ভাগ করলে এটা হয়ে যাবে 0.62 সেন্টিমিটার। যোগ করা হলে পাওয়া যাবে 7.62 সেন্টিমিটার। আরেকটা জিনিস আছে উচ্চতা, তো উচ্চতাটাও বের করি। সুতরাং বাক্সের উচ্চতা প্রক্রিয়া ওই একই, যা দেওয়া আছে তা শুধু তুলবা। 5 সেন্টিমিটার, তারপর দেওয়া আছে কত? 8 মিলিমিটার।
5 সেন্টিমিটার এরকমই রইল, প্লাস 8-এর 10 দ্বারা ভাগ করছো, সে হয়ে গেছে মিলিমিটার থেকে সেন্টিমিটার, 5 সেন্টিমিটার যোগ ভাগ দিলে এটা হচ্ছে 0.8, 0.8 সেন্টিমিটার যোগ করা হলে 5.8 সেন্টিমিটার। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব কিছু সেন্টিমিটার বের করা হয়ে গেছে। এবার শুধু কি লিখবা তুমি? এবার তুমি লিখবা আয়তন। তো লেখা দাও বাক্সের আয়তন। সুতরাং বাক্সের আয়তন, আয়তনের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর সাধারণত জানো আয়তন থাকলে আমাদের কি লেখা লাগে? ঘন। সাথে একটা সবার ছিল সেন্টিমিটার, এই জন্য লিখে দেবো ঘন সেন্টিমিটার। আমাদের অ্যান্সারও কি জানতে চাইছে? ঘন সেন্টিমিটার। দৈর্ঘ্যের মান কত জানছো? দেখা তোলো 15.24, 15.24। প্রস্থের মান জানা হয়েছে 7.62, 7.62, এবং উচ্চতা জানা হয়েছে 5.8, 5.8। এবার এই তিনটা মানে শুধু আমাদের কি করতে হবে? একটু গুণ করে দেখাইতে হইব। তো আমরা একটু গুণ করি। কত দেওয়া আছে আমাদের? 15.24 ইন্টু 7.62 গুণ 5.8। আমাদের অ্যান্সারটা বের হয়েছে 673, 673.547। এরপরে 04 ছিল, আমাদের এত ঘর লেখার প্রয়োজন নেই, তিনটা ঘর লেখলেই হয়ে যায়। চতুর্থ ঘরের মান 0, এই জন্য 3 নম্বর ঘর যা আছে ঠিক তাই, তো এইটুকু লিখে দিলেই কাজ শেষ। ঘন সেন্টিমিটার, ব্যাস এটাই তাহলে আমাদের উত্তর, বুঝছে? শেষ হলো তাহলে আমাদের 19 নাম্বার।